মৃত্যুর পরে যাব কোথায়? এই মনুষ্য জীবনে যদি এটা না জানি, কুকুর বিড়ালের জীবনে জানা যাবে? এখানে কয়টা কুকুর এসেছে, কয়টা শিয়াল এসেছে, যে মায়াপুর থেকে সাধুরা এসছে, চলো একটু হরি কথা শুনে আসি। একটাও কুকুর এসছে? তাদের ওই চেতনা নেই, ওই ভাব নেই। আর তারা যদি আসেও তারা বুঝতে পারবে না। কিন্তু মানুষ নিদেহ মাধ্যম সুলভম সুদুর্লভম, দেহটা সুলভ নয়, দুর্লভ নয়, অতীব সুদুর্লভ হচ্ছে এই দেহ। অনেক ভাগ্যের ফলে এই মনুষ্য জীবন পাওয়া যায়। আর এই মনুষ্য জীবন পাওয়ার পরেও কুকুর বিড়ালের মতন জীবন অতিবাহিত হয় যদি সাধু সঙ্গ না পাই। আমি বলছি না, ভাগবতে বলছেন, দুর্লভ মানুষ জন্ম দেহিনাম ক্ষণভঙ্গুর, তত্রাপি দুর্লভ মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। মনুষ্য জীবন পাওয়া দুর্লভ, অনেক ভাগ্যের ফলে মনুষ্য দেহ পাওয়া যায়, কিন্তু মনুষ্য দেহ পাওয়াটা যত দুর্লভ, তার থেকে বেশি দুর্লভ হচ্ছে শুদ্ধ ভক্তের সঙ্গ লাভ করা। অনেক ভাগ্য থাকলে শুদ্ধ ভক্তের সঙ্গ লাভ হয়। কেমন জানেন? আচার্যরা সিদ্ধান্ত করেছেন, চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার 22 অধ্যায় বলছেন, অবিদেহতিক শিক্ষা দিচ্ছেন, সাধুসঙ্গ পেলে ভক্তি জগতে মানুষ আসে। সাধুসঙ্গ যে কখন মিলবে জানা নেই। একটা শুকনো কাঠ নদীতে ভাসছে, কখন যে কুলে লাগবে কোনো গ্যারান্টি নেই, কালকেও লাগতে পারে বা 10 দিন পরে লাগতে পারে। সেই জন্য কবে আমাদের সৌভাগ্য হবে যে সাধু পাবো ঠিক নেই, কিন্তু সাধু পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোন ভাগ্যবান জীব, গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে স্বর্গে নরকে ভূতলে ভ্রমণ করতে করতে সৌভাগ্য যেদিন হবে সেদিন কি হবে? সাধু সঙ্গ পাওয়া যাবে। আর সাধু সঙ্গে জানা যাবে। সনাতন গোস্বামী এই বাংলার প্রধানমন্ত্রী ছিলেন, রূপ গোস্বামী এই বাংলার অর্থমন্ত্রী ছিলেন, অত বড় উচ্চ পদে পেয়েছিলেন। উনারা ভোটে জিতে হয়নি মন্ত্রী, ইলেক্টেড না সিলেক্টেড, ওনারা ছিলেন সিলেক্টেড। নবাব হোসেন শাহ ওনাকে সিলেকশন করে মন্ত্রিত্ব পদ দিয়েছিলেন, এত যোগ্য। মহাপ্রভুর কাছে এসে বলছেন আমি মূর্খ নাম্বার 1। এই সনাতন গোস্বামী মূর্খ ছিলেন না, জ্ঞানী ছিলেন। বাংলায় দক্ষতা প্রচুর ছিল, সংস্কৃততে প্রচুর দক্ষতা ছিল।
এমনকি আরবি ফার্সি ভাষায়ও দক্ষতা ছিল। কিন্তু মহাপ্রভুর কাছে এসে বলছেন, প্রভু কে আমি, কেনে মোর যারে তাপত্রয়, ইহা নাই জানি মোর কইছে হিত হয়। কে আমি, কেন আমি ত্রিতাপ জ্বালায় দগ্ধীভূত হচ্ছি, এগুলো যদি না জানি আমার কল্যাণ কি করে হবে? দয়া করে আপনি আমাকে বলুন। সাধ্য সাধন তত্ত্ব পুছিতে না জানি, কৃপা করে সব তত্ত্ব কহত আপনি। দয়া করে সাধন কি, সাধ্য কি, এই মনুষ্য জীবন পেয়ে কার আরাধনা করা উচিত, কি বস্তু লাভ করার প্রয়াস করা উচিত, আপনি দয়া করে বলুন। অত বড় ব্যক্তি এসেছে। রামানন্দ রায় ছিলেন, মহাপ্রভুর সান্নিধ্যে এসেছেন। রাজা প্রতাপরুদ্র উড়িষ্যার রাজা ছিলেন, মহাপ্রভু দর্শনের জন্য লালায়িত ছিলেন। যদি মহাপ্রভু দর্শন না দেবেন তাহলে আমি রাজ্য ছেড়ে ভিখারি হয়ে যাব। ভক্তগণ, আমাদের মনুষ্য জীবন শুধু খাওয়া দাওয়া ঘর বাড়ি নিয়েই সার্থকতা নেই, ছেলে মেয়ে নিয়েই সার্থকতা নেই, সুস্থ শরীর আছে বলে জীবন সার্থক তাও নয়। সুস্থ হোক, ধনী হোক, গরিব হোক, বা সুশ্রী বা কুশ্রী, কিন্তু একদিন সবাইকে মরতে হবে। আপনাকে একটা ঘর ভাড়া দেওয়া হলো, বলা হলো এটা 3 মাসের জন্য আপনি থাকতে পারেন। 3 মাসের জন্য ঘরটা নিয়েই কি আপনি রং করতে শুরু করবেন, ফার্নিচার ঢুকাতে শুরু করবেন, কালারফুল টিভি আনতে শুরু করবেন? 3 মাস, তারপরে তো ঠিক সেরকম মনুষ্য জীবন অনিত্য। যতই ডেকোরেশন করুন না কেন একদিন মনুষ্য দেহ ছাড়তে হবে। কিন্তু একটা পার্মানেন্ট দেহ কি করে পাওয়া যায়, যেখানে জন্ম নেই, মৃত্যু নেই, জরা নেই, ব্যাধি নেই, তার জন্য প্রয়াস করা দরকার। মনুষ্য দেহ অনিত্য হলেও অনেক অর্থপ্রদ। এই মনুষ্য জীবনে আমরা চেষ্টা করলেই আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি। এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। বড় আফসোস করতে হবে, লজ্জায় পড়তে হবে, দুর্লভ জীবন বেকার নষ্ট করলাম। ভক্তগণ, আসুন আমাদের এই মনুষ্য জীবনকে আমরা সার্থক করি, ভগবানের সেবায় নিজেকে উৎসর্গ করি। তার জন্য ঘর বাড়ি টাকা পয়সা ছাড়তে হবে না, সব কিছুকে কৃষ্ণের মনে করতে হবে। শুধু শুধু করি আমার আমার, এটাকে চেঞ্জ করে বলতে হবে তোমার তোমার।
বাড়ি তোমার, ঘর তোমার, ছেলে তোমার, মেয়ে তোমার, আর আমিও তোমার। সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে, তুমি তো ঠাকুর তোমার কুকুর বলিয়া জানহ মরে। ভক্ত হতে গেলে যে ঘর বাড়ি ছেলে মেয়ে ছাড়তে হবে সেটা কম নয়। মহাপ্রভু আসলে আমার গুরু মহারাজ বলেছেন, শঙ্করাচার্য হাজার বছর আগে এসেছিলেন, তিনি বলতেন যে সন্ন্যাসী না হলে কেউ মুক্তি পাবে না, সন্ন্যাস নিতে হবে তাহলে মুক্তি পাবে। মায়েদের জন্য নেওয়া সম্ভব? সবার জন্য সম্ভব সন্ন্যাস নেওয়া? শঙ্করাচার্য তাই বলেছেন, মুক্তি পেতে গেলে সবাইকে সন্ন্যাসী হতে হবে। কিন্তু মহাপ্রভু, আবার মহাপ্রভু 500 বছর আগে এসে কি বললেন? আরে মুক্তিরও উন্নত ভক্তি, কৃষ্ণ প্রেম লাভ করতে গেলেও সন্ন্যাস নেওয়ার দরকার নেই। গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো না কো। ঘরে থেকেও মুক্তিরও শ্রেষ্ঠ জিনিস ভক্তি লাভ করা যাবে। পঞ্চম পুরুষার্থ কৃষ্ণ প্রেম লাভ করা যাবে ঘরে থেকে। পুরুষ মহিলা যে কেউ এই কৃষ্ণ প্রেম লাভ করতে পারে, মহাপ্রভুর শিক্ষা। নাচো গাও ভক্ত সঙ্গে কর সংকীর্তন, বড়ই মধুর মহাপ্রভুর বচন। কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, অনাচার বর্জন করে কৃষ্ণ ভাবনাময় সংসার করো। ভক্তগণ, মনুষ্য জীবন আমরা পেয়েছি ভগবত ভজনের জন্য। নিদেহ মাধ্যম সুলভম সুদুর্লভম প্লবম সুকল্পম গুরুকর্ণ ধারণ ময়ানুকূলেন নবেশ ন তরেত প্রমাণ ভবগ্ধি স আত্মহা। দুর্লভ মনুষ্য জীবন পেয়েছি, গুরুর কৃপা পেয়েছি, গুরু কর্ণধার পেয়েছি, ভগবানের অনুকূল বাতাস পেয়েছি। এত সুযোগ থাকা সত্ত্বেও যে ভবনদী পার হওয়ার চেষ্টা করবে না, সে আত্মহত্যা করছে। কেউ ভাববেন যে আত্মহত্যা মানে তো গলায় দড়ি নেওয়া, আত্মহত্যা মানে তো ট্রেনে ঝাঁপ দেওয়া, বিষ খাওয়া। শাস্ত্রে বলছে না, এটা আত্মহত্যা না, এটা হচ্ছে দেহের হত্যা। দেহের হত্যা তো সবার একদিন না একদিন হবে, বুড়ো হয়ে হোক আর এই বয়সে যে কোনো সময় হবে। কিন্তু আত্মহত্যা হচ্ছে হরিভজন না করাটাই কে বলা হয় আত্মহত্যা। কারণ এমন মনুষ্য জীবন পেয়েও যদি গোবিন্দের ভজন হলো না, তাহলে বেকার হয়ে গেল।
জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার। নাম আশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে। নামকে আশ্রয় গ্রহণ করে আমরা যে যেমন কাজে আমরা থাকতে পারি। আমাদের কোনো কিছু পরিবার, গৃহ, সংসার ত্যাগ করতে হবে না, কিন্তু সংসারটা হবে কার সংসার? কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। অনাচারগুলো, আমিষ আহার, মাদক দ্রব্য, জুয়া পাশা, খারাপ মেলামেশা বর্জন করে যা রান্না বান্না হবে সাত্ত্বিক, আর সেটা ভগবানকে নিবেদন হবে, প্রসাদ খাবে। আর কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। এই জন্য আমাদের আচার্যরা বলেছেন এই গৃহেই, আজকে আমার গুরু মহারাজও বলছিলেন, মাধবেন্দ্র পুরী পাদের কথা বলছিলেন, উনি পরমহংস, কিন্তু উনিও গৃহস্থ ছিলেন। ওনার একজন সন্তান বড় প্রচারক ছিল, পরমহংস হয়েছে। তাই গৃহস্থ শুদ্ধ ভক্ত সন্তান জগতে আনবে, জগতের কল্যাণ হবে। শুদ্ধ ভক্ত জগতে আনা, সেটাও একটা কৃষ্ণ সেবা। তাই মহাপ্রভুর শিক্ষা, কৃষ্ণের সংসার করো, কৃষ্ণ ভাবনাময় সংসার, শুদ্ধ আত্মা সেই সংসারে আসবে যেখানে কৃষ্ণ ভক্তিযুক্ত। তাই বলা আছে, যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, চরণ সিধু দেখিয়া গঙ্গা সুখ না সীমা পায়। যেদিন দেখি গৃহেতে হরি ভজন হচ্ছে, সেদিন মনে হয় গৃহ যেন গোলক বৃন্দাবন হয়ে গেল। কারা কারা গোলক বৃন্দাবনে যেতে চান হাত তুলুন। চান? সর্বশ্রেষ্ঠ সুন্দর জায়গা, সব থেকে এখান থেকে অনেক ভালো, কত ভালো সেখানে গেলে বুঝতে পারবেন। আর সেই গোলক বৃন্দাবন ঘরে হতে পারে যদি সাত্ত্বিক খাদ্য হবে, ভগবানের জন্য রান্না করে নিবেদন হবে, সবাই হরি ভজন করবে, ভগবানের আলেখ্য থাকবে, ঘরেই গোলক বৃন্দাবনে সে হাজির হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা ধৈর্য ধারণ করে শুনলেন, আমার মতন অধম ব্যক্তির মুখ থেকে শুনলেন, আমাকে সুযোগ করে দিলেন কিছু বলার। আপনারা এত সুন্দরভাবে শুনলেন, আমার অনেক ভালো লেগেছে। সবাইকে নিমন্ত্রণ, কোথায়? মায়াপুরে।
মায়াপুরে আসুন, নবদ্বীপ পরিক্রমায় আসুন, সাধুর সঙ্গে আসুন। আর এখানেও নামহট্ট আছে, সেসব জায়গায় যুক্ত হন, দেখবেন ভক্তদের সঙ্গে। কালকে মনে হয় ভাগবত কীর্তন প্রভু আসবে, আজকে রাত্রে আসতে পারে বা কালকে আসতে পারে। প্রভুদের সঙ্গে যোগাযোগ রাখবেন, ঘরে কি করে ভক্তি করবেন সব হাতে নাতে দেখিয়ে দেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় পূজ্যপাদ padmanetra das ব্রহ্মচারী প্রভু কি। তো প্রভুকে আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি, এত সুন্দরভাবে তিনি এই হরিকথা পরিবেশন করলেন। তো প্রভু এখন পরবর্তী প্রোগ্রামে ফিরে যাবেন। তো উনি পরবর্তী প্রোগ্রামে ফিরে যাবেন। প্রতিদিন প্রভুর।